হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সাহিত্য পিঠা খাওয়ার বায়না ধরেছে, তো ঘরে যা আছে তাই দিয়ে কিভাবে খুব অল্প সময়ে অনেক মজা করে পাটিসাপটা পিঠা বানাতে পারবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করব। মানে এই মুহূর্তে আমার ঘরে যা যা আছে সেটা দিয়েই তৈরি করব, আর সেটা দিয়েও কিন্তু অনেক মজার হয়। তো চলেন আর কথা না বাড়িয়ে পিঠা তৈরি করি। পিঠা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে 1 কাপ নিয়ে নিলাম চালের গুঁড়ো, আর আমি এখানে আতপ চালের গুঁড়ো নিয়েছি। আর এর সাথে পিঠাটা নরম হওয়ার জন্য দিয়ে দিলাম 1/4 কাপ পরিমাণ ময়দা। এরপর স্বাদ মতো লবণ দিয়ে সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর 1 টেবিল চামচ পরিমাণ চিনি অ্যাড করলাম, এই কারণে হালকা একটু মিষ্টি হবে। এবার অল্প অল্প করে পানি অ্যাড করে একটা পারফেক্ট ব্যাটার তৈরি করে নিব। অল্প অল্প করে পানি দিয়ে আপনি যদি আস্তে ধীরে একটা ডো তৈরি করে নেন এরকম নেড়ে নেড়ে, তাহলে ডোটা খুব আঠালো হয়। আর ওই ডো দিয়ে আপনি যে কোনো পিঠা তৈরি করলে পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর আর পারফেক্ট হয়। আর একসাথে যদি অনেক পানি অ্যাড করে নেন তাহলে কিন্তু সেই ডোটা সুন্দর হয় না, আর সেই ডো দিয়ে কোনো পিঠা তৈরি করলে পিঠাগুলো সুন্দর হয় না। এই তো নাড়তে চাড়তে একটা ব্যাটার কিন্তু আমরা তৈরি করে নিয়েছি। এই যে এরকম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এই যে খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা না, এরকম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। মানে চামিচটা ডোবানোর পরে এই যে চামিচের খুব পাতলা একটা লেয়ার হবে, এরকম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। প্রথমে ব্যাটারটাকে রেডি করে নেবেন, আর এরপর ব্যাটারটাকে রেস্টে রেখে খিরসা তৈরি করে নেবেন। ততক্ষণে ব্যাটারটা পারফেক্টভাবে তৈরি হবে। তারপরে ঝটপট পিঠাগুলো বানিয়ে নিলেই হবে। আমি প্রথমে প্যানে বাটার দিয়ে দিচ্ছি। চাইলে এখানে তেলও ব্যবহার করতে পারেন, আবার চাইলে বাটার বা ঘি যে কোনো একটা ব্যবহার করতে পারেন। এরপর এর সাথে আমি চালের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। আপনারা চাইলে কিন্তু এখানে সুজিও অ্যাড করতে পারেন। এটা প্রথমে একটু দলা পাকিয়ে আসলেও পরে কিন্তু এরকম ভাজতে ভাজতে একদম ফেনা ফেনা হয়ে যাবে। চালের গুঁড়ো বা সুজি যেটাই দিয়ে করেন প্রথমে একটু এরকম হালকা করে ভেজে নেবেন, তাতে সুন্দর একটা ফ্লেভার আসে। আর যদি কাঁচা অ্যাড করেন, অনেকে পানির সাথে গুলিয়ে তারপর অ্যাড করে, সেটার চাইতে আমার কাছে মনে হয় এভাবে করলে অনেক ভালো হয়।
এরপর যখন এরকম একটু ভাজা হবে তখন এর সাথে আমি কোরানো নারিকেল অ্যাড করে দিলাম। আর এই নারিকেল কোরানোটাও কিন্তু আমার ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছিলাম, সেখান থেকে দিয়ে দিলাম। মানে ও এই যে হুটহাট করে যে খাবার খেতে চায়, এই জন্য আমি সবসময় একটু ট্রাই করি বাসায় মোটামুটি সব কিছুই রেখে দিতে। তো যখন যেটা থাকে সেটা দিয়েই মিলিয়ে করে ফেলি। এরপর আমি এর সাথে দিয়ে দিব পানি, 1 কাপের মতো পানি অ্যাড করে দিলাম। আর পানি দেওয়ার সাথে সাথে গুঁড়ো দুধটাকে দিয়ে দিবেন। আমি এখানে হাফ কাপ গুঁড়ো দুধ অ্যাড করেছি। এরপর নেড়ে চেড়ে সব কিছুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যেহেতু চালের গুঁড়ো অ্যাড করেছি সব কিছু কিন্তু খুব দ্রুত জমে যাবে, তো এই কাজগুলো একটু তাড়াহুড়ো করেই করতে হয়। 1 চিমটি পরিমাণ লবণ অ্যাড করে দিলাম। এরপর নাড়তে থাকবো যতক্ষণ পর্যন্ত না খিরসার একটা কনসিস্টেন্সি হয়। এখানে অনেকে গরম মশলা অ্যাড করে, তবে যে কোনো পিঠায় বা মিষ্টি জাতীয় খাবারে গরম মশলার ফ্লেভারটা আমার কাছে ভালো লাগে না। আপনারা চাইলে কিন্তু একটু গরম মশলা অ্যাড করতে পারেন। আমি এখানে নারকেল নিয়েছি হাফ কাপ, গুঁড়ো দুধ নিয়েছি হাফ কাপ, চালের গুঁড়ো নিয়েছি 2 টেবিল চামচ। ঠিক আছে, এই যে যখন এরকম কনসিস্টেন্সি হবে তখন এর সাথে এই যে খেজুরের গুড়, আমি অল্প একটু পানির সাথে গুড়টাকে গলিয়ে নিয়েছি, তখন আমি এর সাথে অ্যাড করে দিব। আর এর আগে যদি আপনি অ্যাড করেন তাহলে কিন্তু সেই ক্ষেত্রে দুধটা ফেটে যায়, তখন আর খিরসাটা ভালো হয় না, কেমন একটা ছানা ছানা হয়, ওটা আমার কাছে ভালো লাগে না। তো আমি এই পর্যায়েই ট্রাই করি। আমি কিন্তু এখানে কোনো চিনি অ্যাড করিনি, তবে আপনারা চাইলে কিন্তু খেজুরের গুড়ের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন। মায়েদের মন সবসময় একটু নরম হয়। পৃথিবীতে অনেক কিছুর তফাৎ থাকলেও সব মায়েদের মন মনে হয় একই রকম। কারণ মায়ের কাছে যখন কিছু খেতে চায় সন্তান, আর মা যদি ওটা খাওয়াতে পারে বা যে কোনো কিছু চায় মা যদি দিতে পারে, তার সাধ্যের মধ্যে থাকে, তাহলে মায়ের কাছে কিন্তু অনেক অনেক প্রশান্তি ফিল হয়। আমরাও যখন ছোট ছিলাম, ছোটবেলায় যখন আম্মুর কাছে বলতাম যে মা এটা খেতে ইচ্ছা করে, এখন এটা যদি খেতে পারতাম, বা এটা রান্না করেন, তাহলে মা কিন্তু তখনই করে ফেলতো। ঠিক আছে। আর আমার আম্মু কিন্তু অনেক গুণী, পিঠা রান্না বান্না সব কিছুর ক্ষেত্রে অনেক গুণী আমার আম্মু। আমার নানু অনেক গুণী ছিলেন। আমার নানুর হাতের রান্না যারা যারা খেয়েছে মানে মুখে স্বাদ লেগে থাকার মতো, এবং তারা ভোলে না এরকম। এই তো খিরসা তৈরি হয়ে গেছে, আর টানাবো না, কারণ এটা ঠান্ডা হলে আরো অনেক ঘন হবে।
এবার চুলাটা বন্ধ করে দিব, দিয়ে এটাকে পুরোপুরি ঠান্ডা করে নিব। আর এই ব্যাটার থেকে অল্প একটু ব্যাটার নিয়ে আমি জর্দার রং মিক্সড করে নিয়েছি, এটা দিয়ে পিঠা ডিজাইন করব এই জন্য। এবার এই সব কিছুকে একটা সাইডে রেখে সরাসরি চলে যাব পিঠা ভাজতে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এটা গরম হয়ে গেলে এরকম একটু তেল নিয়ে একটা টিস্যু পেপারের সাহায্যে খুব ভালো করে প্যানটাকে মুছে নিতে হবে, এতে করে পিঠাগুলো উঠতে সুবিধা হয়। এরকম অল্প একটু ব্যাটার নিয়ে আমি প্যানে দিয়ে দিব। এটা এবড়ো থেবড়ো যাই হোক, পিঠা কিন্তু অনেক সুন্দর হবে ভাজার পরে। এবার ঢাকনা দিয়ে একটু ঢেকে দিব পিঠাটা না হওয়া পর্যন্ত। এরপরে যে পিঠার উপরের পাশটা যখন হয়ে যাবে তখন এরকম একটু খিরসা দিয়ে তারপর ফোল্ড করে নিলেই আমাদের patisapta pitha রেডি। এই পিঠাটা বানানো যেমন সহজ, খেতে কিন্তু অনেক মজার, ঠিক আছে? আর আমি এই যে যেরকমভাবে বানিয়ে দেখালাম, এই যে ঘরে যা থাকবে তাই দিয়ে আপনারা তৈরি করতে পারেন। গুড় থাকা লাগবে এমন কোনো কথা না, বা চিনি থাকা লাগবে এমনও কোনো কথা না। আপনি গুড়, চিনি, নারিকেল আপনার ইচ্ছা হলে দিতেও পারেন, আবার চাইলে নাও দিতে পারেন। এবার এই যে এপিট ওপিট ভেজে নিলেই আমাদের পিঠাটা রেডি। আপনারা চাইলে একটু পোড়া পোড়া করে ভাজতে পারেন, আবার চাইলে এরকম সাদাটে করেও ভেজে নিতে পারেন। তবে পিঠাটা ভাজার পরে ট্রাই করবেন এরকম একটা জালির উপরে পিঠাটাকে রাখতে, তাতে পিঠাটা ঠান্ডা হওয়ার পরে যদি আপনি অন্য পাত্রে রাখেন পিঠাটা কিন্তু ঘেমে যায় না, সুন্দর থাকে। এই যে তৈরি হয়ে গেল একটা patisapta pitha. দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, দেখছেন? এটা আমি চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে তারপর হচ্ছে ভেজে দেখালাম। তবে প্রতিটা পিঠা ভাজার পরে ট্রাই করবেন একটু এরকম তেল টিস্যুতে নিয়ে প্যানটাকে মুছে নিতে, তাহলে পিঠাগুলো অনেক সুন্দর হয়, ঠিক আছে? যে আরও একটা পিঠা দিয়ে দিলাম। আর রুটিটা যদি একটু ছোট হয় পিঠাটাও ছোট হবে, রুটিটা যদি বড় করে ভেজে নেন তাহলে কিন্তু পিঠাটাও অনেক বড় হবে। এই পিঠায় না খিরসাটা একটু বেশি দিলে খেতে বেশি ভালো লাগে। দেখেন অলরেডি চারপাশ থেকে কিন্তু উঠে আসছে। এই যে আবার এই যে ফোল্ড করে নিব এক পাশ থেকে ধরে। দেখেন পিঠাগুলো কত সুন্দর। এই যে চটজলদি পিঠা তৈরি করে ফেললাম।
এবার একটু ডিজাইন করে একটা পিঠা ভেজে দেখাবো। এরপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এই পিঠার ডিজাইনটা দেখেন অনেক সুন্দর হয়। এই পিঠাটাও হয়ে গেছে। এবারে যে খিরসা দিয়ে এই পিঠাটাকেও ফোল্ড করে নেব। দেখেন এই পিঠার ডিজাইনটাও কত সুন্দর। আপনারা চাইলে কিন্তু এরকম ডিজাইন করেও পিঠাগুলোকে ভেজে নিতে পারেন। এটা একটা রং ঢং করলাম, ঠিক আছে। যাই হোক, ছোট মানুষ যদি এরকম একটু রঙিন পিঠা দেখে তাহলে কিন্তু খুশি হয়। আর খাবারটা যদি দেখতে আকর্ষণীয় হয় সেটা কিন্তু ভালো লাগে। অনেকে এরকমভাবেও রং ঢং করে পিঠা বানায়। এই যে এই পিঠাটাও বানিয়ে নিলাম।
প্যানটা যদি তেল দিয়ে মুছে নেন তাহলে কিন্তু পিঠাগুলো এরকম সুন্দরভাবে উঠে যায়, মানে উল্টাতে সহজ হয়। আর প্যানটা যদি তেল দিয়ে মুছে না নেন তাহলে কিন্তু পিঠাগুলো প্যানের গায়ে লেগে যায়।
আপনারা চাইলে কিন্তু এরকমভাবেও বানাতে পারেন। এই যে তৈরি হয়ে গেল। যখন খিরসা শেষ হয়ে যায় পিঠা বানানোর সময় তখন এরকমভাবেও আপনারা বানাতে পারেন যদি কিছু ব্যাটার থেকে যায়। এই যে তৈরি হয়ে গেল আমাদের সবগুলো পিঠা। এবার আপনাদেরকে একটা পিঠা ভেঙে দেখাবো যে পিঠাটা কত নরম আর কত তুলতুলে। দেখেন খিরসা একদম ভরা, নরম তুলতুলে একটা পিঠা। এরকম একটা পিঠা যদি আপনি কাউকে খাওয়ান সে সারা জীবন মনে রাখবে আপনার কথা। 1 কাপ চালের গুঁড়ো দিয়ে আমি মোট 10টা পিঠা বানিয়েছি এই সাইজের। একটা পিঠা খাওয়া হয়ে গেছে আর এখানে 9টা পিঠা আছে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। তো ভালো লাগলে পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।